নমস্কার বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের আঠারোই মে থেকে শুরু হয়েছে এক গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা, রাহু ও কেতুর নতুন গোচর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতকদের জন্য রাহু ও কেতুর পরিবর্তন কি প্রভাব আনছে। হিন্দু ধর্মে রাহু ও কেতুকে ছায়াগ্রহ বলা হয়। রাহু ও ketu সবসময় একসঙ্গে রাশি পরিবর্তন করে। রাহু কেতুর এই নতুন অবস্থান আগামী দেড় বছর স্থায়ী হবে। এই নতুন গোচরের ফলে রাহু প্রবেশ করেছে কুম্ভ রাশিতে এবং ketu করেছে সিংহ রাশিতে। কুম্ভ রাশি হচ্ছে রাহুর জন্য অত্যন্ত ভালো। রাহু এখানে সাধারণত শুভ ফল দিয়ে থাকে। কুম্ভ রাশি বায়ু তত্ত্বের রাশি আর রাহুও বায়ু তত্ত্বের গ্রহ। তাই এই সংযোগ মানে অপ্রত্যাশিত, অস্থির অথচ ফলদায়ক সময়। যারা রাজনীতিতে আছেন তাদের জন্য প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই সময়ে যারা বিয়ে করতে চান তাদের জন্য বিবাহের যোগ রয়েছে প্রবলভাবে। যারা বিদেশে যেতে চান অথবা জন্মস্থান থেকে দূরে বসতি স্থাপন করতে চান, সেই ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে। এই সময়ে নানা রকমভাবে অর্থাগমের প্রবল সম্ভাবনা থাকছে। যারা নেটওয়ার্কিং ব্যবসায়, বিজ্ঞানী, গবেষণামুখী কাজে নিযুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই রাহু প্রচুর সাফল্য এনে দেবে। প্রচুর ভ্রমণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই দেড় বছরে থাকছে। তবে যে কোনো অনৈতিক সম্পর্ক আপনাকে মানসিক অশান্তি ও আইনি জটিলতায় ফেলতে পারে। কিন্তু এখানেও শুভ সংবাদ হল, বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে রাহুর ওপর। ফলে অনেক খারাপ প্রভাব থেকে আপনি থাকবেন সুরক্ষিত। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনাদের আগামী দিন হোক মঙ্গলময়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি জ্যোতিষশাস্ত্রের বিষয় নিয়ে।